बाजीगर मैं बाजीगर।
আজকে আমরা কথা বলছি বলিউডের একেবারে প্রথম সারির তারকা শাহরুখ খানকে নিয়ে।
বলিউডের বাদশা বলা হয় যাকে, তার মুম্বাই যাত্রা শুরু হয়েছিল মাত্র ১৫০০ টাকা সম্বল করে। দীর্ঘ ৩৩ বছরের একটা বিশাল কর্মজীবন, কত ওঠা পড়া, আর অবশেষে শাহরুখ খান জিতলেন তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
২০২৫-এর ১ অগস্ট ৭১তম জাতীয় পুরস্কার ঘোষণা হলো। সেরা অভিনেতা হলেন দুজন, শাহরুখ খান জওয়ানের জন্য আর বিক্রান্ত মেসি 12th ফেলের জন্য।
কিন্তু ফোকাসটা শাহরুখের দিকেই বেশি, কারণ এত বড় একজন স্টার, আর এটাই তার প্রথম জাতীয় পুরস্কার।
এই পুরস্কারটা নিঃসন্দেহে ওনার বর্ণময় কেরিয়ারে একটা বিশেষ মাত্রা যোগ করল। কারণ দেখুন, ফিল্মফেয়ার তো অনেক পেয়েছেন, আন্তর্জাতিক সম্মানও আছে, ফ্রান্স সরকারের সম্মাননা পর্যন্ত, কিন্তু ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় চলচ্চিত্র সম্মান মানে এই জাতীয় পুরস্কার বা ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড, সেটা এতদিন অধরা ছিল। অবশেষে জওয়ান সিনেমার জন্য এই ২০২৫-এ তিনি বিক্রান্ত মেসির সঙ্গে যুগ্মভাবে সেরা অভিনেতার পুরস্কারটা পেলেন।
এই জাতীয় পুরস্কারের ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম, শুধু জনপ্রিয়তা দিয়ে তো বিচার হয় না এখানে।
জাতীয় চলচ্চিত্র পুরস্কারকে ভারতের সিনেমার ক্ষেত্রে সবচেয়ে মর্যাদাপূর্ণ হিসেবেই দেখা হয়। এখানে ছবির শৈল্পিক গুণমানটা খুব গুরুত্বপূর্ণ। ছবির বিষয়বস্তু, অভিনয়ের সূক্ষ্মতা, এই দিকগুলো অনেক বেশি প্রাধান্য পায়। তাই এত বছরের কর্মজীবনে এই স্বীকৃতি পাওয়াটা যে কোনো শিল্পীর কাছেই একটা বিরাট ব্যাপার, একটা মাইল ফলক।
দিল্লিতে জন্ম, কম বয়সেই বাবা মাকে হারানো, তারপর থিয়েটার, সেখান থেকে টেলিভিশন, ফৌজি, সার্কাস, আর তারপর ১৯৯২-এ দিওয়ানা দিয়ে বলিউডে এন্ট্রি, তারপর তো যাকে বলে ইতিহাস।
ऐ काश के हम चल छैया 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 आशिक हूँ मैं।
আর কি দারুণ বৈচিত্র্য! প্রেমিক মানে রোম্যান্টিক হিরো হিসেবে তো তিনি কিংবদন্তি, কিন্তু পাশাপাশি খলনায়ক, অ্যাকশন হিরো, প্রায় সব ধরনের চরিত্রেই কিন্তু উনি নিজেকে প্রমাণ করেছেন বারবার।
ঠিক ২১ বছর পর সেই অপূর্ণতা যেন ঘুচল আর এলো জোয়ানের মতো একটা ছবির জন্য। আর জওয়ান ছবিটার কথাও তো বলতে হয়, ২০২৩-এর ছবি, অ্যাকশন ড্রামা।
বক্স অফিসে তো দারুণ হিট ছিল।
আর ছবিতে শাহরুখের ডাবল রোল ছিল,
ক্যাপ্টেন বিক্রম রাঠোর আর তার ছেলে আজাদ, একজন প্রাক্তন সেনাকর্তা, অন্যজন জেল সুপার।
দুটো একেবারে আলাদা চরিত্র।
এখানেই তো অভিনয়ের চ্যালেঞ্জটা, দুটো সম্পূর্ণ ভিন্ন বয়স, ভিন্ন মেজাজ। একদিকে বিক্রম রাঠোরের ওই অভিজ্ঞতা, ওই স্থিরতা,
আর অন্যদিকে আজাদের ক্ষিপ্রতা, আবেগ। ছবিটার কিন্তু একটা সামাজিক বার্তাও আছে।
হয়তো এই কমার্শিয়াল সাকসেস আর সোশ্যাল মেসেজের মিশেলটাই জুরিদের ভালো লেগেছে।
সচরাচর এত জনপ্রিয় ছবির ক্ষেত্রে এটা কমই দেখা যায়।
এর জন্য যে শারীরিক আর মানসিক প্রস্তুতির মধ্যে দিয়ে উনি গেছেন, এই বয়সেও সেটা সত্যিই প্রশংসনীয়।
আর এই সাফল্যের পেছনের গল্পটাও তো কম ইন্টারেস্টিং না। আমরা শুরুতে বলছিলাম ওই ১৫০০ টাকার কথা।
হ্যাঁ, মুম্বাইতে প্রথম দিকে থাকার জায়গা নেই, বন্ধুর বাড়িতে রাত কাটানো, কত প্রত্যাখ্যান।
এই সবই তো তার জার্নির অংশ। এটাই হয়তো তাকে এত দূর এনেছে।
জওয়ানের শুটিংয়ের সময়ও তো হাতে চোট পেয়েছিলেন।
কিন্তু কাজ থামাননি।
আর এই দীর্ঘ প্রতীক্ষার পর পুরস্কার আসায় পরিবার, বন্ধুরা তো বটেই, সবাই ভীষণ খুশি। স্ত্রী গৌরী খান তো সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, সব সময় তোমার জন্য গর্বিত।
মোহনলাল, কমল হাসান, এ.আর. রহমানের মতো বড় বড় শিল্পীরাও শুভেচ্ছা জানিয়েছেন। এটা শুধু শাহরুখ খানের ব্যক্তিগত অর্জন নয়, আমার মনে হয় ভারতীয় সিনেমার জন্য একটা সুন্দর মুহূর্ত।
নিঃসন্দেহে।